Hello everyone, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি 5-6টা অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষার হলে বারবার আসে এবং আসলে কী হবে অঙ্কগুলো করতে হবে কিন্তু সঠিক পদ্ধতিতে অল্প সময়ে। সেই রাস্তায় দেখাবো কিভাবে সঠিক সময়ে এবং সঠিকভাবে অঙ্কগুলোর উত্তর আনা যায় এবং অঙ্কগুলো করা যায়, যেখানে অনেক মোটামুটি যদি 1 মিনিট সময় লাগে সেখানে তোমার 20 থেকে 15 সেকেন্ডে অঙ্ক কমপ্লিট। দেখে নাও অঙ্কটা 64 নম্বর অঙ্ক। এই টাইপের অঙ্ক এখান থেকে তিনটে প্রশ্ন জিজ্ঞাসা করে। এক হতে পারে যে কত মোট নম্বর, এক হতে পারে পাশ করতে গেলে কত পার্সেন্টেজ লাগবে, এবং এক হতে পারে যে পাশ করতে গেলে কত নম্বর লাগে। তাহলে এই টাইপের অঙ্ক থাকলে আমরা আগে মোট নম্বর কত সেটা বের করব। মোট নম্বর আমরা বের করার জন্য সূত্র হচ্ছে 100, এটা কমন থাকবে সবসময় 100 উপরে, আর পার্সেন্টেজের বিয়োগফল 37% আর 32% বিয়োগ করলে কত থাকে 5, তাই না? সেই 5 আমরা নিচে লিখব। আর 18 নম্বরের জন্য ফেল করে আর 12 নম্বরের জন্য 12 নম্বর বেশি পায়। অঙ্কটা প্রশ্ন তো এটাই বলেছে, পরীক্ষার্থী 32% নম্বর পেয়ে 18 নম্বরের জন্য ফেল করে, অপর এক পরীক্ষার্থী 37 নম্বর পেয়ে 5 নম্বর থেকে 12 নম্বর বেশি পায়। পরীক্ষায় মোট নম্বর কত, তাই না? তাহলে ওই যে 18 নম্বর ফেল করে আর 12 নম্বর বেশি পায়, ওই দুটো যোগ করলে কত হয়? 30 হয়। বাস এটুকুই অঙ্ক করতে হবে, 600 অ্যান্সার, মোট নম্বর পেয়ে যাবো আমরা 600। এবার হচ্ছে 57 নম্বর। 57 নম্বরে একটি শহরের জনসংখ্যা 20,000 জন, টোটাল কত? 20,000, 20,000 জন। যদি পুরুষের সংখ্যা 10% বাড়ে, এটা পুরুষ আর মহিলা, এটা মহিলা, 10% বাড়ে, মহিলার সংখ্যা 6% কমে, তার জনসংখ্যার পরিবর্তন হয় না। তাতে মানে পুরুষের সংখ্যা 10% বাড়লেও এবং মহিলার সংখ্যা 6% কমলেও জনসংখ্যার কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ জনসংখ্যার পরিবর্তন হয় না মানে এখানে একটা বড় করে একটা জিরো, এটাকে আমরা কি করব? এলিগেশন করব। এবার যোগ বিয়োগ করলে কি করব? 0 থেকে 10 বিয়োগ করা যায়, 10 থেকে 0 বিয়োগ করা যায় না, তাহলে এখানে 10 আসবে আর এখানে 6 থাকবে। তাহলে এটা হচ্ছে মহিলা, এই সরি এটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে মহিলা। তাহলে এদের অনুপাত কত? 3:5। অনুপাতের যোগফল কত? 8, তাই না? তাহলে 8 ইউনিট সমান সমান হচ্ছে 2000, 1 ইউনিট সমান সমান হচ্ছে 2500। বাস এটার সাথে এটা গুণ করো, 3 25 75, 7500 আর 5 25 125, এই হচ্ছে অ্যান্সার। 68, 63, 64 কত তাড়াতাড়ি করতে পারবে সেটাই হচ্ছে তোমার প্রমাণ হবে পরীক্ষার হলে। বলেছে একজন বিক্রেতার কাছে 50 কেজি চিনি ছিল, কত কেজি? 50 কেজি। 50 কেজি চিনির একটি অংশ সে 8% লাভে, একটি অংশ 8% লাভে এবং বাকি অংশ 18% লাভে, 18% লাভে বিক্রয় করে। সামগ্রিকভাবে তিনি 14% লাভ করেন, 14% লাভ করেন। এটাকেও আমরা এলিগেশন করব। এলিগেশন করলে এখান থেকে বিয়োগ করলে কি করব, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা পাবো এখানে 4 আর এখানে পাবো আমরা 6। তাহলে এদের অনুপাত হচ্ছে 2:3। তাহলে যোগফল কত, 5 ইউনিট। টোটাল যোগফল 5 ইউনিট। এই 5 ইউনিট সমান সমানই হচ্ছে 50 কেজি, তাই না? তাহলে 1 সমান সমান 10 কেজি বাস। এটা হচ্ছে 8% লাভের 2 অনুপাত, 18% লাভের 3 অনুপাত। তাহলে কোনটা বলেছে 18% লাভে, 18% লাভের কত অনুপাত, 3 অনুপাত। তাহলে এর সাথে 10-এর সাথে 3 গুণ করো শুধু, তাহলে 30 কেজি। আর যদি এটা বলতো 8%-এ, তাহলে 20 কেজি, 2 গুণ করতাম। গেল উত্তর একটা। এরপর নেক্সট হচ্ছে 63 নম্বর। বলেছে একজন দোকানদার একটি মেশিন 1080 টাকায় বিক্রি করায় তার 10% ক্ষতি হয়। কত দামে মেশিনটি বিক্রি করলে তার 10% লাভ হবে? কত দামে বিক্রি করতে হবে 10% লাভ, তার মানে ওটাই হচ্ছে উপরে লিখতে হবে, আর 10% ক্ষতি ওটাকে নিচে লিখতে হবে, ইন্টু 1080 টাকা। বাস এইটুকুই করতে হবে। 9 9 9 দুগুণে 18, এটা হচ্ছে 1320 টাকা, গুণ করলে 1320 টাকা। উত্তর ডি নম্বর। এবার হচ্ছে 64 নম্বর। 64 নম্বরে একজন দোকানদার একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করে, তিনি দ্রব্যটির উপর 25% লাভ করেন এবং ধার্য মূল্য কত হলে তিনি 10% ছাড়ও দিতে পারবেন, 10% ছাড়ও দিতে পারবেন। এটা সেম বলেছে ধার্য মূল্য কত করতে হবে, 25% লাভ, ওটাকে উপরে রাখতে হবে। 25% লাভ মানে লাভটাই তো ধার্য মূল্য, ওটাই তো বিক্রয় মূল্য, আর 10% ছাড় দিতে পারবেন। বাস এটুকুই করে দাও, কেটে দাও, 4 নং 36 সমান সমান 500 টাকা। কত টাকা? 500 টাকা। এই হচ্ছে উত্তর। কত তাড়াতাড়ি করা যায় পরীক্ষার হলে। এবং প্রেজেন্ট মাইন্ড অঙ্কের ট্রিক্স হচ্ছে অঙ্কের শেষ মুহূর্তের যেটুকু সেটুকু হচ্ছে ট্রিক্স, ওটাই মনে রাখতে হয়। ট্রিক্স কিন্তু এমনি কিছু আসে না, শেষেরটুকুই ট্রিক্স, ওইটুকু ধরে রাখতে হয় যে কি করলে এইটুকু আসে, শেষেরটুকু আসে। বাস ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।